তুই মাসে মাসে গার্মেন্টসের চেংড়িক বিয়ে করবু? তোর কয়টা বউ নাগে রে জারুয়া? তোর কতগুলো বউ নাগে খালি গার্মেন্টসের চেংড়িক বিয়ে করিস?
এই মোর শালি মন্দির বেডি রে, তোমরা গুলাও তো গার্মেন্টসত কাম করিস, মুই কি তোমার গুলাক জোর করিয়া বিয়ে করছং? তোমরাই মোর কাছে বিয়ে বসছিস।
সেই জন্য তুই একটা নোয়ায়, দুইটা নোয়ায়, তিনটে নোয়ায়, চারটে নোয়ায়, বারোটা তুই বিয়ে করবু গার্মেন্টসের চেংড়িক। তোর বিয়ের স্বাদ এইবার আমরা মিটি দেবো।
আরে শালি মন্দির বেডি রে, গার্মেন্টসের চেংড়িক বিয়ে করার তো এলাও কিছুই হয় নাই। সেঞ্চুরি করিম, সেঞ্চুরি, একশো একটা বিয়ে করিম, রেকর্ড করিম পৃথিবীত। গার্মেন্টসের চেংড়িক বিয়ে করিয়া রেকর্ড করি ছাড়ি দেম।
তোর মরবের আড়াল ধরছে, আজরাইল আসি ঘুরে ঘুরি করবেন নাইছে। তোর মেশিন কাটিয়া দেবো, মেশিন কাটি দেবো। আমার গুলেক যত গুলেক বিয়ে করছিস সবাই মিলি ধরিয়ে তোর মেশিনে কাটি দেবো। দেহং তুই আর কেমন করিয়ে গার্মেন্টসের চেংড়িক বিয়ে করিস।
ওরে সিন্দেলির বেডি, শালি মন্দির বেডি, মোর মোর মেশিন কাটি দিবু, মুই যাতে আর বিয়ে করবেন না পাং। এই তুই তো বারো ভাতারি রে, চারটে ভাতার খাসিস, চারটে ভাতার খায়া গার্মেন্টসত আসছিস কাম করবের, শেষে মোকো ফাঁদাছিস, মোকো দেব রাখিলেছিস তোর কাছে, তারপর মুই তোকে বিয়ে করছং।
এই জারুয়া গোলাম, ওই নাহে চারটে ভাতার খায়া গার্মেন্টসত আসিয়া তোক বিয়ে করছে। মুই কয়টা বিয়ে করছং রে? মোর মোক তুই শাস্তি দিবেন নাচছিস কে? মুই তো একটা বিয়েও করং নাই, মোকে তো তুই প্রথম বিয়ে করছিস, মোক এত শাস্তি দিবু কে?
ওরে নাং ধুগরির বেডি, তোরও মুখ চুলকিবার নাচছে না? তোর নামা পেডত, নামা পেডত, ঠিক নামা পেডত এমন গুড়ি গুড়েম না, একে গুড়ি পেটের ছাওয়া বাইর করি দেম। মুই কি তোক জোর করি বিয়ে করছং রে? তুই তো বিয়ে করার জন্য পাগলা হসলু। রেকর্ড করিম, রেকর্ড। গার্মেন্টসের যে চেংড়ি মোক বিয়ে করবে চাইবে সেটাকে বিয়ে করিম মুই।
গার্মেন্টসের চেংড়ি অসহায় ভাবিস তুই? গার্মেন্টসের চেংড়ির উপরে বসিয়ে খাবু, আমরা গার্মেন্টসত কাম করমো, কষ্ট করি ওভারটাইম করি টাকা জোটামো, আর তুই ঘরত বসিয়ে বসিয়ে খাবু। তোক চোদ্দ শিকের ভাত খিলামো, তোক চোদ্দ শিকের ভিতরে ঢুকেমো, সারা জীবন তোক জেলত পচিয়ে মারামো রে হারামজাদা গোলামের বেড়া, জারুয়ার বেড়া জারুয়ে।
গালা ফাড়াইস না রে, গালা ফাড়াইস না। গার্মেন্টসের ডিউটির সময় হয়েছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, নাইলে কিন্তু অ্যাবসেন্ট দিবে, ডিউটি এ দিবেন নয়, তাড়াতাড়ি ভাগে।
এ জারুয়া গোলাম, আমরা তোর সংসার করবেন নই, আমরা তোর ভাত খাবার নই, আমরা তো তোক ভাত খিলেই। তুই আমার গুলি এক তালাক দে, তোর মতন ভাতারের দরকার নাই, তোর মতন নামদ্দা ভাতারের দরকার নাই। তুই মাসে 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 ছয় মাসে দুই চারটে বিয়ে করবু, আমরা এলে মানিয়ে নেবো।
তালাক দেওয়ার জন্য তো মুই বিয়ে করং নাই, তালাক দেওয়ার জন্য বিয়ে হয় নাই। তোমার গুলার যদি মনে চায় মোর ভাত খাবু, ভাতারের ভাত খাবু, আর যদি মনে না চায় আরেক জায়গাত যায় ভাতার ধর, মুই কিছুই কবার নং, কোনো রকমের কথা হবার নয়। মন চাইলে সংসার করবু, না চাইলে অন্য জায়গাত যায় ভাতার ধরিয়া ঘর সংসার করি খা।
কেরে এই চেংড়ি গুলা, তোমরা এলাও খাড়া হয়ে আছেন? এই জারুয়ার বেড়া জারুয়া, গোলামের বেড়া গোলামক এলাও ধরেন নাই। এই সবাই মিলিয়ে ধরো, ইয়ার মেশিন কাটিয়ে দেবো। মেশিন কাটিয়ে দিয়ে সারা জীবন দরকার হলে আমরা জেলের ভাত খামো। ধরো এই গোলামক।